আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, শীতকাল ইবাদতের বসন্তকাল। শীতকাল মুমিনদের জন্য নেকি লাভের সুবর্ণ একটি সুযোগ। শীতকাল আসলে আমরা দেখি বিভিন্ন মানুষ বিভিন্ন পেশা নিয়ে ব্যস্ত থাকে। কেউ শীত বস্ত্র নিয়ে ব্যস্ত, কেউ শীতের শীতের সময় ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। আর একদল আল্লাহ পাকের বান্দারা আছেন যারা শীতকালে পরকালীন পাথেয় সংগ্রহ করার জন্য ব্যস্ত থাকে। কারণ শীতকালে রাত খুব দীর্ঘ হয় আর দিন খুব ছোট ছোট হয়। তো রাত দীর্ঘ হওয়ার কারণে যারা ইবাদতকারী তারা দীর্ঘ সময় নিয়ে কিয়ামুল লাইল করতে পারে, তাহাজ্জুদে সালাত আদায় করতে পারে, আল্লাহর কাছে মোনাজাত করতে পারে, দোয়া কান্নাকাটি করতে পারে, বিভিন্ন জিকির আজকার করতে পারে, আল্লাহর সাথে গভীর এবং নিবিড় একটি সম্পর্ক তৈরি করতে পারে। অপরদিকে দিন ছোট হওয়ায় দিন ছোট হওয়ায় নফল সিয়াম আদায় করতে পারে। তো এর জন্য শীতকাল হচ্ছে ইবাদতকারীদের জন্য বসন্তকাল, নেকি লাভের সুবর্ণ একটি সুযোগ। এর জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতকাল আসলে বলতেন, শীতকালকে স্বাগতম, কারণ শীতকালে শীতকালে বরকত নাজিল হয় এবং শীতকালে রাতে এবাদতকারীগণ কিয়ামুল লাইল করতে পারেন দীর্ঘ সময় নিয়ে, এবং দিন ছোট হওয়ায় দিনে সিয়াম পালন করতে পারে। ঠিক তদ্রূপ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, শীতকাল হচ্ছে শীতকাল এবাদতের বসন্তকাল। শীতকালে রাতে দীর্ঘ কিয়ামুল লাইল করা যায় এবং দিনে সিয়াম পালন করা যায়। ঠিক তদ্রূপ মুসনাদ আহমদের মধ্যে বর্ণিত হয়েছে, as-সাওমু ফি শিতাই আল গনিমাতুল বারিদাতু, শীতকালে রোজা হচ্ছে সহজে অর্জিত গনিমত। এবং হাদিসে আরও বর্ণিত হয়েছে, আর শীতা ও রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের বসন্তকাল। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, শীতকাল হচ্ছে আর শীতা ও গানিমাতুল আবিদিন, শীতকাল হচ্ছে ইবাদতকারীদের জন্য গনিমত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আলা আদুল্লুকুম আলাল আলা আদুল্লুকুম আলাল গানিমাতিল বারিদা ক্বালা আসিয়ামু ফিশ শিতা। আমি কি তোমাদেরকে সহজ গনিমতের কথা বলে দিব? তখন তিনি বললেন, আসিয়ামু ফিশ শিতা, শীতের রোজা হচ্ছে সবচেয়ে সহজ গনিমত। অনুরূপভাবে সাহাবায়ে কেরাম, তাবিগণ, আল্লাহর ওলিগণ শীতকালকে নেকি লাভের সুবর্ণ একটি সুযোগ হিসাবে গ্রহণ করতেন এবং তারা দীর্ঘ রাত সালাতের মধ্যে কাটিয়ে দিতেন, মোনাজাতের মধ্যে কাটিয়ে দিতেন, আল্লাহ পাকের কাছে রোনাজা রোনাজারি কান্নাকাটির মধ্যে কাটিয়ে দিতেন। তাদের দিনকে তারা সিয়াম পালনের মধ্যে, জিকির আজকারের মধ্যে কাটিয়ে দিতেন। এর জন্য আমাদের জন্য এটা উচিত নয় সারা রাত দীর্ঘ সময় ঘুমিয়ে কাটিয়ে দেওয়া, তাহাজ্জুদ সালাত আদায় না করা এবং দিনে সিয়াম পালন না করা, দিনের ব্যাপার গাফিল থাকা, ইবাদতের ব্যাপারে অলস থাকা, এটা আমাদের জন্য মোটেও কাম্য নয়। এই শীতকাল হয়তো সামনে আর কখনো নাও ফিরতে পারে, এটাই হতে পারে আমাদের সর্বশেষ শীতকাল। এর জন্য আমাদের মাথায় রাখতে হবে শীতকাল হচ্ছে ইবাদতের বসন্তকাল। তো অনুরূপভাবে শীতকালে আমাদের নেক আমলগুলি যাতে বসন্ত রূপ নেয় সেজন্য পুরোপুরি চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।